চরিত্র সবারই ভালো, শুধু ধরা খাওয়ার আগ পর্যন্ত।
বেডায় আমারও চায় আবার শান্তিও চায়। শখ কত বেডার। শান্তি থাকলে আমি থাকবো না, আর আমি থাকলে শান্তি থাকতে পারবো না। এখন বুঝ জ্বালাও, তোমার জীবনে শান্তি আগে না বউ আগে?
তুমি যাইবাগা আরেকজন আইব, বাংলা বোঝো না, আরবিতে বলবো ইন the MC কাতি নাফারিজি ইয়াল্লা ইঙ্গালা।
আমার কষ্ট বেশি, তারপরও ভাই আমি ভরপুর হাসি।
আমার রাগের এত পাওয়ার ভাই, যে রাগ ভাঙাতে আসে সে উল্টা রেগে চলে যায়।
পরিবর্তনটা তোমার জন্য ছিল, আর পুরনো ছবিতে আমি অসুন্দর ছিলাম ঠিকই, কিন্তু সুখী ছিলাম।
শুধু বাঁশ আর বাঁশের ঝাড় না, বাঁশের মোতা শুদ্ধ দিতে পারে, কিন্তু অন্যের পা চেটে আর অন্য নামে বদনাম গায়ে নিজের আইডিতে ভিউ বাড়ানোর ইচ্ছা আমার নাই। আমি আমার ট্যালেন্ট নিয়ে চলি ভাই, ধন্যবাদ।
টাকা থাকলে দুনিয়া কেনা যায়, আর টাকা না থাকলে দুনিয়ার মানুষ চেনা যায়।
শোনা, এত কিছু বুঝো, কিন্তু আমার পেলে যে তুমি জিতবা এটা কেন বুঝো না?
জামাইয়ের সাথে ঝগড়া করতে করতে শহীদ হয়ে যাবো, তারপরেও স্বীকার করবো না, দোষ আমার।
ওহে পুরুষ, ক্যারিয়ার গড়ার বয়সে যদি তুমি কাউকে পাশে না পাও, তাহলে ক্যারিয়ার গড়ার পরও তোমার কাউকে দরকার নাই।
নিজের খেয়াল রেখো প্রিয়, এই শীতে গোসল করার দরকার নেই। আস্থা রাখুন পরিবারের উপর, যেহেতু মুসলমানি করাইছে বিয়েটাও করাইব।
সাদা চামড়া দেখা প্রেমে পড়ে যায় না। একটা ছন্দ শুনছিলা, সৎ পথে করিও ভ্রমণ যদিও হয় দেরি, অসৎ নারীকে করোনা বিয়ে যদিও সে হয় পরী।
টমেটো হলো ঝাল, কাঁচামরিচ লাল। ও ধুক্কু, টমেটো হলো লাল, কাঁচামরিচ ঝাল, তোমার আমার ভালোবাসা থাকবে চিরকাল। 1900 কটকটি সালের সেই ছন্দ কার কার মনে আছে?
আমাকে পাওয়াও সহজ, হারানোও সহজ, কিন্তু হারানোর পর ফিরে পাওয়া অসম্ভব।
চুল পড়া কমানোর জন্য সব তেল ব্যবহার করা শেষ, এখন শুধু কেরোসিন তেল বাকি।
যত দূরেই যাও না কেন, আমি ছায়া হয়ে তোমার পাশে আছি। আবেগ দিয়ে নয়, হৃদয় দিয়ে বলছি, আমি তোমাকে অসম্ভব ভালোবাসি।
মাঝে মাঝে মনে চাই সব ছেড়ে কোথাও হারিয়ে যাই, কিন্তু তখনই মনে পড়ে আমি তো আমার মায়ের শেষ আশা।
আমারে যে বিয়া করব আমিও তাইরে বিয়া করব, আমারে যে বিয়া করতো নাই আমিও তাইরে বিয়া করতাম নাই। This is my লকর সহর attitude.
সবার বিয়ের ফুল ফুটে গেছে, আমারটা মনে হয় কলি অবস্থায় ছাগলে খেয়ে লাইছে।
লোকাল বাসের মতো মন নিয়ে ঘুরো, আবার নিজের লয়াল দাবি করো। বাবা কি লয়াল।
তোরা সে এখনো আসছি, তুই যে লেবু খাবইন আমি তোরে কবেই বিলা গেছি।
আপনি আমাকে খারাপ ভাবলেই আমি নিজেকে ভালো প্রমাণ করতে যাব, এমন ধারণা আপনার হলো কি করে?
এখন স্যাড পোস্ট দিয়েও লাভ নাই, কারণ সবাই বুঝে গেছে আমি ভণ্ড।
এখন আইছে লাগানোর দিন, ঠুট ফাটলে বেসলিং।
তুমি সুন্দর কিন্তু পবিত্র না। পবিত্র হতে গেলে সুন্দর চেহারা না, সুন্দর চরিত্রের দরকার হয়।
আমার মানে আমার, অন্য কারোর সাথে হাসার পারমিশনও দিতে পারবো না। এবার থাকলে থাকো, নাইলে যাইতে পারো।